যে কষ্টে তোমার কান্না পাচ্ছে আজ, সেটাই একদিন তোমার শক্তি হবে। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যে যত কষ্ট ভোগ করে সে তত বেশি ঈশ্বরের কাছাকাছি চলে যায়। মা সারদা বলতেন, সব সহ্য করো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি যদি সত্যি আজ বিপদের মধ্যে পড়ে থাকো, যদি মনে হয় আর কোনো পথ নেই, তাহলে প্রতি রাতে ঘুমানোর আগে মা সারদার ছবির সামনে বসে এই মন্ত্রটি উচ্চারণ করো। তিনবার বলো, বিশ্বাস নিয়ে বলো, দেখবে ধীরে ধীরে তোমার ভিতরে একটা পরিবর্তন আসছে। একদিন এই দুঃখ ফুরাবে, একদিন মা সারদা তোমার সব কষ্ট দূর করবেন, একদিন ঠাকুর তোমার পথ দেখিয়ে দেবেন। সেই পর্যন্ত একটুও ভেঙো না, বিশ্বাস রেখো মা তোমাকে ছেড়ে যাবেন না। শোনা যায় প্রথম যখন তিনি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকে দেখেন তখনই ব্যঙ্গ করে বলেছিলেন, এইসব ওর বুজরুকি। ঈশ্বরে তার বিন্দুমাত্র বিশ্বাস ছিল না, বরং তিনি কটাক্ষ করতে ভালোবাসতেন। তিনি হলেন বাংলা নাট্যজগতের উজ্জ্বল নক্ষত্র, কলকাতার এক প্রভাবশালী ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। তখন গভীর রাত, মঞ্চের কাজ শেষে এক অদ্ভুত নেশায় তিনি দক্ষিণেশ্বরে ছুটে যান। গিরিশবাবু এলেন একদম চুপচাপ, কিন্তু চোখে মুখে গভীর প্রশ্ন। গিরিশ ঘোষ বললেন, শুনেছি আপনি ঈশ্বরের সঙ্গে কথা বলেন। শ্রীরামকৃষ্ণদেব হাসলেন, বললেন, আমার কথা বাদ দাও, তুমি বলো কেমন আছো? গিরিশ একটু বিরক্ত হলেন। তিনি উত্তর না দিয়ে সরাসরি প্রশ্ন ছুড়ে দিলেন, বললেন, আপনার ঈশ্বর যদি সত্যি থাকেন তাহলে মানুষ এত কষ্ট পায় কেন? যারা অনাহারে রাস্তায় পড়ে থাকে, যাদের চোখে দুঃখ ছাড়া কিছু নেই, তাদের কষ্ট কেন দূর করেন না? শ্রীরামকৃষ্ণদেব চুপ করলেন কিছুক্ষণ, চোখ বন্ধ করলেন, যেন তিনি অনুভব করছেন এই জগতের অসীম দুঃখ। তারপর ধীরে ধীরে বললেন, বলতো, নাটক লিখতে হলে কি শুধু সুখের দৃশ্য রাখলে হয়? গিরিশ ঘোষ বিস্মিত হয়ে বললেন, না, নাটক জমে না, সুখ দুঃখ দুই থাকতে হয়। শ্রীরামকৃষ্ণদেব বললেন, ঠিক তাই, জীবনের নাটকেও একই ব্যাপার। ঈশ্বর এই বিশ্ব নাট্যশালার পরিচালক, এখানে সবাই নিজ নিজ চরিত্রে অভিনয় করছে। দুঃখ, কষ্ট, বিপদ এসবও নাটকের অংশ। যদি শুধু সুখী থাকত তাহলে মানুষ ঈশ্বরকে ভুলে যেত। গিরিশবাবু চুপ, কিন্তু সন্তুষ্ট হননি। বললেন, তাহলে যারা পথে পথে কষ্ট পাচ্ছে, না খেতে পেয়ে মরছে, তারা কেন এই নাটকে শুধু দুঃখের চরিত্র পায়? শ্রীরামকৃষ্ণদেব বললেন, বলতো, তোমার নাটকে কোনো দুঃখী চরিত্র থাকলে তুমি কি তাকে সাহায্য করো?
গিরিশ ঘোষ বললেন, সাহায্য করব মানে? আমি নাটক লিখি, চরিত্রের জীবন বদলানোর দায়িত্ব আমার নয়। শ্রীরামকৃষ্ণদেব এবার চোখ বন্ধ করে হাসলেন, বললেন, ঈশ্বরও নাট্যকার, কিন্তু তোমরা যারা তার নাটকের অভিনেতা, তাদেরও একটা দায়িত্ব আছে। দুঃখী মানুষদের কষ্ট লাঘব করো। তোমরা তো মানুষ, মানুষই মানুষের জন্য। ঈশ্বর তোমার হৃদয়ে, সেই ঈশ্বরের কথা শোনো, সাহায্য করো, তাহলেই কষ্ট কমবে। গিরিশ এবার থমকে গেলেন। মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হতে লাগল। তিনি হঠাৎ উঠে দাঁড়ালেন, বললেন, আমি বুঝতে পেরেছি ঠাকুর, ঈশ্বর আমাদের মধ্যেই আছেন। শ্রী রামকৃষ্ণদেব খুশি হয়ে বললেন, জয় মা কালী, জয় মা কালী। আজ তুমি বুঝলে মানুষের হৃদয়ে ঈশ্বর বাস করেন। তোমার মনটা আজ একটু আলোকিত হলো। গিরিশচন্দ্র ঘোষের চোখে জল চলে এলো। সেই রাতের পর থেকে গিরিশ ঘোষ আর আগের মতো ছিলেন না। তিনি কেবল নাটকের মানুষ ছিলেন না, তিনি ভক্ত হলেন, সেবক হলেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি শ্রীরামকৃষ্ণের মহিমা প্রচার করে গেলেন। তুমি কি জানো কত মানুষ শুধু এই মন্ত্রের জোরে রক্ষা পেয়েছে? এই মন্ত্রের জাদু। রাতে ঘুমানোর আগে নির্জনে বসো, শুধু তিনবার বলো। এই মন্ত্র শুধু উচ্চারণ করো না, হৃদয় দিয়ে অনুভব করো। মায়ের চরণে নিজেকে সঁপে দাও, বলো, মা আমি আর পারছি না, তুমি আমার দায়িত্ব নাও। পরদিন সকালে উঠে দেখবে তোমার মন হালকা হয়ে গেছে, একটা অদৃশ্য শক্তি তোমাকে আগলে রেখেছে। বিশ্বাস করো, পরিবর্তন দেখতে পাবে। আজই মায়ের শরণ নাও। একবার মায়ের নাম হৃদয় দিয়ে বলে দেখোই না, তোমার অন্ধকার জীবনে আলো ফিরবে। আজ রাত থেকেই শুরু করো, শোবার আগে তিনবার বলো।
ভূমের্গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতরপিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। গর্ভধারণ্যং পোষ্যং চ পিতরौ বিশ্বস্থিতौ সর্বদেবস্বরূপায় তস্মৈ মাত্রে নমো নমঃ। প্রকৃতিং পরমামভয়াং বরদাং নবরূপধরাং জনতাপহরাং শরণাগত সেবক তোষকরীं প্রণমামি পরাং জননী জগতাম। জয় মা সারদা, জয় শ্রীরামকৃষ্ণদেব।
তুমি জানো না, কিন্তু মা জানেন তুমি কতটা কষ্টে আছো। তুমি জানো না, কিন্তু ঠাকুর জানেন তোমার কোন দরজা বন্ধ, কোন দরজা খোলার সময় এসছে। রাত গভীর হলে একা একা চোখের জলে বালিশ ভেজানোর সময় তুমি কি কখনো মনে মনে বলেছ, আমি কি ভুল কিছু করেছিলাম? কেন সবকিছু এভাবে ভেঙে পড়ে? কেন এত কষ্ট? কেন এত অপমান? কেন এত প্রতীক্ষা? কখনো ভেবে দেখেছ, তুমি যাদের জন্য নিঃস্বার্থভাবে লড়েছ, যাদের জন্য নিজের জীবন উজাড় করে দিয়েছ, তারাই আজ তোমাকে ভুল বুঝেছে। যারা তোমাকে প্রতিশ্রুতি দিয়েছিল তারাই আজ তোমাকে একা ফেলে গেছে। তবু তুমি কষ্টের পাহাড় বয়ে বেড়াচ্ছ, সংসারের চাপে নুয়ে পড়েছ, কিন্তু কাউকে বলতে পারছো না। বুকের ভিতর একটা চাপা কান্না জমে গেছে, কিন্তু সেটাও বের করতে পারছো না। কেন জানো? কারণ এই পৃথিবী তোমার কষ্ট বোঝে না। এই পৃথিবী কেবল সফলতাকে কুর্নিশ করে, পরাজিতকে উপহাস করে। কিন্তু একটা সত্য আজ তোমাকে জানাতেই হবে, তোমার সব দুঃখ মা সারদা জানেন। তুমি যেদিন গভীর রাতে বিছানার কোণে চুপচাপ বসে থাকো, যখন মনে হয় কিচ্ছু ভাল লাগছে না, সবকিছু ফাঁকা মনে হচ্ছে, তখন মা সারদার করুণাময় দৃষ্টি তোমার উপর পড়ে থাকে। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মানুষ যখন সবকিছু ছেড়ে হাল ছেড়ে দিতে চায়, তখনই ভগবান তার হাত বাড়িয়ে দেন। এই মন্ত্র শুধু উচ্চারণ করো, মনের ভিতর অনুভব করো যেন মা তোমার পাশে দাঁড়িয়ে আছেন। গভীর রাত, কোলাহল থেমেছে, কিন্তু তোমার বুকের ভিতরে ঝড় এখনো থামেনি। হাত একেবারে শূন্য, টাকা নেই, সংসারে হাঁড়ি চড়েনি আজ সারাদিন। বাড়িওয়ালা দরজায় দাঁড়িয়েছিল, ভয়ে দরজা খুলতে পারেনি। মোবাইল স্ক্রিন ফাটলেও ঠিক করার ক্ষমতা নেই, কাছে কেউ নেই যে একটু পাশে দাঁড়াবে। একটা প্রশ্ন, এই জীবন কি সত্যি আর এগোবে? কেন এত কষ্ট, কেন শুধু আমি? তুমি পরিশ্রম করছো, তবু কিছুতেই কিছু হচ্ছে না। তুমি ভালো থাকতে চাইছো, কিন্তু জীবন যেন বারবার পায়ে শিকল পরিয়ে দিচ্ছে। দিনের পর দিন কেবল হার। চারপাশের লোকেরা মুখ ফিরিয়ে নিচ্ছে, কাজের জায়গায় অপমান, সংসারে অশান্তি, মাথার উপরে ঋণের বোঝা। কি হবে এখন? এই অবস্থায় যদি কেউ এসে তোমার মাথায় একটু হাত রাখত, বলতো ভয় নেই, আমি তো আছি, কেমন লাগতো? মা সারদা আছেন, ঠাকুর আছেন। শুধু একবার ভরসা রাখো, শুধু একবার চোখ বন্ধ করে মা সারদার দিকে তাকাও, একবার ঠাকুরের ছবি সামনে রেখে বলো, জয় মা, জয় মা সারদা, জয় ঠাকুর। বুকের ভিতরে সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা দিয়ে বলো, মনের ভিতর বিশ্বাস জাগিয়ে বলো। বিপদ রাতারাতি মিটে যাবে না হয়তো, কিন্তু দেখবে তোমার ভিতরে একটা পরিবর্তন আসছে, একটা শক্তি আসছে, একটা নিশ্চিন্তি আসছে। আমি একা নই, মা আমার সঙ্গে আছেন। শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঈশ্বর সব ব্যবস্থা করে রেখেছেন, শুধু তার উপর বিশ্বাস রাখো। মা সারদা বলতেন, কষ্ট কি আর চিরকাল থাকে? অপেক্ষা করো, সব ঠিক হয়ে যাবে। তুমি কি জানো কেন বারবার হেরে যাচ্ছ? কেন তোমার পরিশ্রমের ফল পাচ্ছ না? কেন তোমার বিপদ কাটছে না? কারণ তুমি একা লড়াই করছো, তুমি ভেবে নিয়েছো তোমার পাশে কেউ নেই, কিন্তু ঠাকুরের কাছে কি তুমি একবারও ফিরে গেছো? মায়ের চরণে কি তুমি একবারও মাথা রেখেছ? শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যখন তুমি পরমেশ্বরকে সত্যিকারভাবে ডাকবে তখনই তিনি সমস্ত সংকট থেকে রক্ষা করবেন। তাহলে তুমি কি ডাকছো? তুমি কি সত্যি বিশ্বাস নিয়ে বলছো জয় মা সরদা, জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণদেব? তুমি ডাকবে আর মা শুনবে না, এমনটা হতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ব্যক্তি আমার কাছে একবারও আত্মসমর্পণ করে আমি তার সমস্ত দুঃখ বহন করি। আর মা সারদা নিজেই বলেছেন, যে ভক্ত বিশ্বাস সহকারে আমার নাম উচ্চারণ করবে আমি তাকে রক্ষা করব। তাহলে তুমি কেন এত দ্বিধায় ভুগছ? তুমি কেন ভাবছ তোমার কষ্ট কেউ বোঝে না? মানুষ কেন কষ্ট পায়? এই প্রশ্নের উত্তর সহজ নয়, কিন্তু একটাই সত্য, যদি আমরা একে অপরের প্রতি সহানুভূতি না দেখাই তাহলে ঈশ্বর নিজেও আমাদের সাহায্য করতে পারবেন না। ঈশ্বরের দয়া তখনই আমাদের কাছে আসে যখন আমরা নিজেরাই তার আদর্শে চলতে শুরু করি। সেই রাতে গিরিশ ঘোষ বুঝেছিলেন, ঈশ্বর শুধু প্রার্থনায় নয়, মানুষের সেবাতেও লুকিয়ে আছেন।